আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে একটা রিভিউ ভিডিও দিচ্ছি। ভিডিওটা হচ্ছে আসলে আব্দুল কাদের হুজুরের এখানে আমি ক্লাস করেছি, বিগত তিন মাস যাবৎ ক্লাস করেছি। ইনশাল্লাহ ওনার এখানে যে ক্লাসগুলো হয় বা যে ট্রান্সফারগুলো দেয় উনি, হুম এগুলো হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা। ট্রান্সফারগুলোর বিষয় বলবো যে ট্রান্সফারগুলো যে দেয় হুজুরে, এগুলা অন্যান্য যে ছাত্র ভাইয়েরা আছে এদের থেকেও আমি শুনছি বা এদের থেকেও জানছি যে ওনারা কাজ করছে, বা আমি নিজেও এটার প্রমাণ, আমি নিজেও কাজ করছি এগুলা দিয়ে। তো এটা অনেকে হয়তো বা কি মনে করে আমি জানি না, কিন্তু এটা আসলে একটা সত্য সত্য বিষয়। আর ক্লাসের যে বিষয়গুলা, হুজুর যে ক্লাসগুলা করায়, আমাদের এখানে অনেক পুরাতন পুরাতন যারা আছে তদবির শিখে ওনারাও, বা যারা তদবির লাইনে কাজ করে অনেক ছাত্র ভাইরা আছে, ওনারা ওনার কাছ থেকে শিখছে বা জানছে বা ওনারা কাজ করছে হুজুরের সাথে। তো আব্দুল কাদের হুজুরের যে ক্লাসগুলা বা যে ইয়েগুলো, হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ আমি আমার মতে অনলাইন জগতে মোটামুটি অনেক ভালো। আমি হয়তো ওরকম কথাগুলো গোছাই বলতে পারি না, তবে আমি যেটুকু বুঝতে পারছি এক কথায় হুজুরের ক্লাসগুলা বা হুজুরের ট্রান্সফারগুলা, হুজুরের কাজগুলা অনেক ভালো বা অনেক বর্তমান অনলাইন জগতের কোনো প্রতারণার কিছু নাই এখানে। আর হুজুরও যতটুকু পর্যন্ত পরিমাণ ছাত্রদেরকে সাপোর্ট দেওয়া লাগে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে। আসলে আল্লাহর একটা জিনিস কি, আল্লাহ সবাই সবকিছু দেয় না, হ্যাঁ। তো এই জন্যই বললাম, আমি এই জন্য একটা রিভিউ ভিডিও দিচ্ছি যে হুজুরের যে ইয়েগুলা, ক্লাসগুলা বা ট্রান্সফারগুলা আমার কাছে ভালো লাগছে, এই জন্য হয়তো বা আমি একটা রিভিউ ভিডিও বানাইলাম। তো এই বলি আমার কথা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।